মিউসিও ক্যামেরার কর্ণধার আদিত্য আরিয়ার উপস্থাপনায় ২২শে অগস্ট থেকে দিল্লির গুরুগ্রামে শুরু হয়েছে টাচিং লাইট, যা ২৮ জন সমসাময়িক ভারতীয় ফটোগ্রাফারের কাজের সঙ্গে বিরল ঐতিহাসিক আলোকচিত্রের প্রদর্শনী, যেখানে প্রদর্শিত হচ্ছে ১৮৫০ সালের এগ অ্যালবুমেন প্রিন্ট, বোর্ন অ্যান্ড শেফার্ড স্টুডিওর ১৮৬০ সালের ছবি, ১৮৭০ সালের বিউটিস অফ লখনৌ, সেই সঙ্গে সমসাময়িক আলোকচিত্রীদের মধ্যে যারা এখনও এই পদ্ধতিতে কাজ করে চলেছেন তার মধ্যে মিউজিও ক্যামেরায় কর্ণধার আদিত্য আরিয়া, এছাড়াও দীনেশ খান্না, প্রশান্ত পাঞ্জিয়ার, মহেশ ভাট, টি নারায়ণ, হারদেব সিং, মালা মুখার্জি, জয়ন্ত সাউ প্রমুখ। ২০২৭ সালে আলোকচিত্র তার ২০০ বছর পূরণ করতে চলেছে। টাচিং লাইট বর্তমানের অ্যানালগ ফটোগ্রাফির অনুশীলনকারীদের নিয়ে এমন একটি প্রদর্শনী যা আলোকচিত্রের অ্যানালগ পদ্ধতির ফিল্ম লোডিং থেকে শুরু করে অন্ধকার ঘরের রোমাঞ্চ, বিভিন্ন প্রকৃতি প্রক্রিয়া আর বিগত ২ শতাব্দীর ভারতীয় আলোকচিত্রীদের যাত্রা, অভিযোজন, স্থিতিস্থাপকতা এবং সৃজনশীলতাকে প্রতিফলিত করে। এই বছরই বিশ্ব আলোকচিত্র দিবসের দিন মিউজিও ক্যামেরা তার ৬ বছর পূর্ণ করল। আর সেই ৬ বছরের যাত্রাপথে আলোকচিত্রে ২০০ বছরের ইতিহাসের বিভিন্ন অধ্যায়কে ধরে রেখেছে তার পরতে পরতে। পুরনো দিনের বিভিন্ন আকৃতির ভিন্টেজ ক্যামেরা ও তার ইতিহাস, সেই সঙ্গে ভিন্ন সাইজের কালার এবং black and white glass plate, paper, film, transparency, নেগেটিভসেই সেজে উঠেছে ভারতবর্ষের একমাত্র এই ক্যামেরার মিউজিয়াম, যার ঝাড় লণ্ঠনটিও তৈরি ভিন্টেজ ক্যামেরা দিয়েই। আলোকচিত্রতা ২০০ বছরের ইতিহাসের পাতায় শিল্প এবং নান্দনিকতার কোন পর্যায়ে, তাই মিউজিও ক্যামেরায় না এলে বোঝা দেয়। টাচিং লাইট প্রদর্শনীর মূল বিষয় হল আলোকচিত্রের ইতিহাসের বিভিন্ন পর্যায়, আর সেখানেই প্রদর্শিত হয়েছে ২৮ জন সমসাময়িক ভারতীয় আলোকচিত্র শিল্পীর কাজ, যা আজও আলোকচিত্রের ইতিহাস বহন করছে। এদের মধ্যে অন্যতম হলেন জয়ন্ত সাউ, যার কাঠের ক্যামেরায় পেপার নেগেটিভে তোলা বাংলার সার্কাস এবং বাউলের বিভিন্ন পোর্ট্রেট প্রদর্শিত হয়েছে। সে সঙ্গে তিনি তার একটি হাতে তৈরি কাঠের ক্যামেরায় ১০০ বছরের পুরনো পদ্ধতিতে পেপার নেগেটিভের মাধ্যমে আগত দর্শকদের লাইভ ছবি তুলে উপহারও দিয়েছেন। এই ডিজিটাল যুগে যা উপস্থিত দর্শকদের এবং নতুন প্রজন্মকে অ্যানালগ ফটোগ্রাফির প্রতি নতুনভাবে আগ্রহী করে তুলেছে। মিউজিও ক্যামেরা দিল্লির গুরুগ্রামে প্রদর্শনীটি চলবে ২৩শে অগস্ট থেকে ২৯শে সেপ্টেম্বর পর্যন্ত। প্রদর্শনীর সময় সকাল ১১টা থেকে সন্ধ্যে ৭টা। ব্যুরো রিপোর্ট, DESHER SAMAY।